কি আইটেম ভাই?
বরণ রিমুভার, এই যে এই যে এই যে এই যে দেখেন, মানে আপুদের জন্য এগুলো কিন্তু আপনার অনলাইনে কিন্তু আপনার সেরা সেল হয় কিন্তু এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপুদের জন্য। আচ্ছা আচ্ছা, বুরন রিমুভার 350 টাকা কিনে আপনি 1000 টাকার উপরে বিক্রি করতে পারবেন।
আর সবচেয়ে এগুলো 1050 টাকা, বাট খুচরা মার্কেটে 1500 টাকা ছিল।
কত পড়বে? খুচরা মার্কেটে কত বিক্রি হয়? মানে 1050 টাকা আপনাদের পাইকারি দাম।
জি, এগুলো আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 1000 টাকায়, আগে মাত্র 850 টাকা করে, 850 টাকা করে।
1000 টাকায় 850 টাকা বিক্রি করবে 1500 থেকে 2000 টাকা।
এগুলো কিন্তু
দর্শক, অনলাইনে সেল করার জন্য যত যত মানে মোবাইল অ্যাক্সেসরিজের প্রয়োজন সবই কিন্তু তাদের কাছে রয়েছে। মানে আচ্ছা, ওকে
এই যে দেখছেন, এরপরে পেয়ে যাবেন দুটো স্ক্রু ড্রাইভার, নীল কার্ড পেয়ে যাবেন।
ওকে ওকে, আচ্ছা
মানে এরপরে হচ্ছে কি আপনার এই যে এই দেখেন আপনার এটার মধ্যে ক্লক আছে ছোটটার মধ্যে।
আচ্ছা,
আপনি আপনার ছেলে মেয়েরা যদি সঙ্গীত পরিবেশন করাতে চান তাহলে কথা বলতে পারবেন, মানে আপনার হ্যান্ড ব্যাগ হিসেবে ইউজ করতে পারবেন। কালার পাবেন চার চারটা কিন্তু আপনি এগুলো নিয়ে কিন্তু অনলাইনে কাজ করতে পারবেন।
ওকে।
অথবা
দর্শক, যারা ইম্পোর্টারদের কাছ থেকে মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও রয়েছে। বাংলাদেশের সব থেকে বড় মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি মার্কেট ঢাকার গুলিস্তানে অবস্থিত সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায়। তো দেখেন এখানে কি পরিমাণে কালেকশন রয়েছে, একেবারে চিপ রেটে কিন্তু তাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। ভাবা যায় 250 টাকা smart watch, যেটা খুচরা মার্কেটে বিক্রি হয় 1000 টাকা। তো এখানে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। মূল ইম্পোর্টারের সন্ধান, একেবারে রিজনেবল প্রাইস। যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান, যে সকল ভাইয়া রয়েছেন, যে সকল আপু রয়েছেন, লাভজনক একটা ব্যবসা করার কথা ভাবছেন একেবারে স্বল্প পুঁজিতে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি। মাত্র 5, 10, 15, 20 হাজার টাকা পুঁজি হলে কিন্তু আপনার ব্যবসাটা শুরু করতে পারবেন। কিভাবে ব্যবসা করবেন, বর্তমান সময় এই আইটেমের ব্যবসা একটা লাভজনক ব্যবসা। যেই প্রোডাক্টটা আপনি 250 টাকা দিয়ে কিনবেন, ওই প্রোডাক্টটা বিক্রি করবেন 1000 টাকার উপরে। নিজে ইম্পোর্ট করেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে দেখেন কি পরিমাণে প্রত্যেকটা আইটেমের কোয়ান্টিটি রয়েছে। এটা হচ্ছে তাদের শুধুমাত্র শোরুম, আর তাদের কিন্তু গোডাউনে লক্ষ লক্ষ পিসের স্টক থাকে। বাইরে হচ্ছে বাইরে থেকে নিজের ইম্পোর্ট করেন, আপনারা ইম্পোর্টার।
জি, আমাদের মেইন শোরুম হচ্ছে পল্টনে, পল্টন চৌধুরী কমপ্লেক্স। এটা হচ্ছে আমাদের সেকেন্ড শোরুম।
আচ্ছা,
আমরা হচ্ছে এখানে মূলত স্যাম্পল নিয়ে বেশি এখানে থাকি, এখানে তো বেশি আমরা স্টক রাখি না। আমাদের হচ্ছে যে যে প্রোডাক্ট আমাদের থেকে সংগ্রহ করতে চান তারা এখান থেকেও পারবেন, অথবা আমাদের যে পল্টনের শোরুম আছে মেইন শোরুম আমাদের, ওখান থেকেও পারবেন। আমাদের আজকে এমন একটা জিনিস বলবো যেটা হচ্ছে আমাদের তরুণ উদ্যোক্তা ভাইদের জন্য, যারা ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে আছেন তারা বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবেন।
বিনা পুঁজিতে।
বিনা পুঁজিতে।
দর্শক, মানে মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে আজকে বিনা পুঁজিতে ব্যবসার সুযোগ থাকবে। কিভাবে করবেন, বেকার থাকলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। বেকার ভাই বসে থাকবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে ভাইয়া মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে ব্যবসার একেবারে বিনা পুঁজিতে সুযোগ দেবে। দেখেন একটা smart watch এখান থেকে কিনবেন মাত্র 250 টাকায়, বিক্রি করবেন 1000 টাকার উপরে। বিস্তারিত জানবো ভাই, এরপরে বলেন কিভাবে এই বিনা পুঁজিতে ব্যবসা করতে পারবো।
বিনা পুঁজিতে ব্যবসা করতে চাইলে প্রথমত হচ্ছে আপনি যেহেতু আমরা হচ্ছে তরুণ প্রজন্মের ছেলে পেলে, আমরা ছাত্র আন্দোলনের সাথে ছিলাম, আমরা হচ্ছে বন্যাতে ছিলাম, আমরাই সবকিছু পারবো।
অবশ্যই অবশ্যই।
সেক্ষেত্রে হচ্ছে আপনি যা শুধু আপনার ঢাকায় থাকেন, বরিশালে থাকেন, খুলনা থাকেন, রাজশাহী থাকেন, দিনাজপুর থাকেন, যেখানে থাকেন, আপনি শুধু অর্ডারটা কালেক্ট করবেন মার্কেট প্লেসের মাধ্যমে।
আচ্ছা,
এটা ফেসবুক হোক, ইউটিউব হোক, টিকটক হোক, হোয়াটসঅ্যাপ হোক, ইনস্টাগ্রাম হোক, শুধু অর্ডারগুলো কালেক্ট করবেন, আমাকে পাঠিয়ে দিবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি আপনি যেখানে বলবেন আমি ওই জায়গায় প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
আচ্ছা, অবশ্যই মানে পিকচার তুলে আপনারা পাঠাবেন, তারা হচ্ছে এগুলো মার্কেটিং করবে,
দেন হ্যাঁ, মানে আমি আপনাকে এক কথায় বলি, এটাকে বলা হচ্ছে Reselling system.
রিসেলিং মার্কেটিং।
এটা হচ্ছে কি আপনার দেখা গেছে আমার থেকে প্রোডাক্টটা কিনছে 500 টাকা দিয়ে, এটা আপনি গুগল অ্যাডসেন্সের মাধ্যমে অথবা ফেসবুক অ্যাডসেন্সের মাধ্যমে এটা হচ্ছে বুস্ট করে সেল করতেছেন 999 টাকায়।
আচ্ছা, অবশ্যই
আমি আপনার থেকে ধরতেছি কত? 500 টাকা। আপনার লাভ কত? 499 টাকা। আমি আপনার প্রফিটটা আপনার হচ্ছে 7 ডেজ হোক বা 2 ডেজ হোক, একটা সাপ্তাহিক পেমেন্টের মাধ্যমে আমি আপনার লাভটা পাঠিয়ে দিব। আপনি এবার প্রত্যেকদিন যে অর্ডার কালেক্ট করেন, এক্ষেত্রে হচ্ছে আপনাকে কোনো পুঁজি দেওয়া লাগবে না, আপনাকে কোনো প্রকার আপনাকে মানে হচ্ছে ইনভেস্ট করতে হবে না, কোনো প্রকার আপনাকে কোর্স সংগ্রহ করতে পারেন হবে না।
ইনভেস্ট করতে হবে না।
যারা ফেসবুক পেজ খুলতে পারছেন না, যারা ওয়েবসাইট কি তারা জানেন না, আমরা তাদেরকে টেকনিক্যালি আমরা সহযোগিতা করবো। আমাদের যে হচ্ছে কি আপনার কাস্টমার কেয়ার নাম্বার আছে উপরে স্ক্রিনে দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে একদম কিভাবে বিজনেস স্টার্ট করবেন ওইটাও করতে পারবেন কিন্তু আপনারা
আপনি বেকার রয়েছেন এবং একটু শিক্ষিত, আপনি চাচ্ছেন একটা ব্যবসা করতে, সেটা আবার অনলাইন মার্কেটিং, কিন্তু কিভাবে পেজ খুলবেন, কিভাবে মার্কেটিং করবেন আপনি কিছু জানেন না, শূন্য। আপনাকে কিন্তু ভাইয়েরা হাতে ধরে হাতে কলমে শিখিয়ে দিবে। আপনি শুধু স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন, প্রোডাক্ট ইম্পোর্টার দিবে, কিভাবে ব্যবসা করবেন এটাও শিখিয়ে দিবে, পুঁজি লাগবে না এক টাকাও। তো ব্যবসাটা করতে হলে ধৈর্য ধরতে হবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই।
তো ভাই চলেন শুরু করি আমরা।
শুরু করতে গেলে তো আমাদের আসলে অনেক পরিমাণ smart watch রয়েছে। আমরা যেহেতু smart watch নিয়েও কাজ করি এবং মাল্টিপল বিজনেস নিয়ে কাজ করি, সেই ক্ষেত্রে হচ্ছে আমি এই smart watch এগুলো দেখাচ্ছি। এরপরে হচ্ছে কি আমি আপনাদের কিছু এই যে হেডফোন দেখাচ্ছি, যেগুলো হচ্ছে আপনার প্রাইস পড়বে মাত্র 17 টাকা, 18 টাকায়, এবং কি হ্যাঁ 17 টাকা 18 টাকা পাবে।
আচ্ছা, এই হেডফোন গুলো কত টাকা ভাই? মাত্র 17 টাকা, 18 টাকা, 18 টাকা,
এরপর হচ্ছে এগুলো আছে রিয়েলমি, বাসুস, এগুলো পড়বে আমার থেকে মাত্র 32 টাকা, 33 টাকা, 33 টাকা পেয়ে যাবেন।
32 টাকা, 33 টাকা। ওকে,
এরপরে এই যে এখানে পেয়ে যাবেন কিন্তু আপনারা, এই যে দেখেন আপনারা পেয়ে যাবেন মোবাইলের বিভিন্ন ধরনের হচ্ছে যে মোবাইল খোলার ইয়াটা পিনগুলা, এরপরে পেয়ে যাবেন 2 in 1 পিনগুলা, এরপরে হচ্ছে আপনার এই কর্ডগুলা মোবাইলের 2 1 1 1 বিভিন্ন ধরনের স্টেপগুলা।
পিন। আচ্ছা আচ্ছা
এরপরে মানে পানি কাভার, মানে কাভারটা হচ্ছে কি আপনার ওয়াটারপ্রুফ, যেগুলো মোবাইলকে প্রোটেকশন করে, এগুলো সেল করতে পারবেন আপনারা।
আচ্ছা, মানে মোবাইল অ্যাক্সেসরিজের প্রচুর প্রচুর কালেকশন আপনাদের কাছে রয়েছে।
যে কোনো প্রোডাক্ট, এই প্যান্ডা আছে, কার্ডিডাক আছে, হ্যাঁ হ্যাঁ প্রচুর কালেকশন আছে। মানে আপনি হচ্ছে সবগুলোই সংগ্রহ করতে পারেন।
ওকে,
কম দামি হেডফোনগুলো আছে, এগুলোর দাম পড়বে মানে আপনার 50 থেকে শুরু করে 70 টাকা, 110 টাকা।
আচ্ছা,
এরপর হচ্ছে DM7, DM10, DM8, যা যে প্রোডাক্ট পছন্দ, M10, তারপর হচ্ছে আপনার ওয়ান প্লাসের যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্ট নিকবেন, যা যে প্রোডাক্ট প্রয়োজন আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
ওকে,
ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে বিজনেস স্টার্ট করে দেখতে পারেন। মানে আপনার হচ্ছে কি প্রথম পর্যায়ের দিকে আমি আপনাকে সবসময় একটা কথা বলি, যেহেতু আমরা পাইকারি বিজনেস করি সেহেতু হচ্ছে আমাদের সম্পর্কটা থাকবে লং লাস্টিং। আমরা আপনার থেকে একবারে আহামরি টাকা নিয়ে কিন্তু আপনার থেকে লাভ করে শেষ করে দিব না। আমরা হচ্ছে কি যাতে আমাদের সম্পর্কটা যাতে স্টেবল থাকে, আমরা সেক্ষেত্রে একদম চিপেস্ট রেটে আমরা ইনশাল্লাহ প্রাইস ধরবো। প্রত্যেকটি প্রাইস কিন্তু আমি কিন্তু হচ্ছে কি বলবো না, কারণ হচ্ছে কি আমাদের প্রাইসগুলো যদি সবগুলো যদি পাইকারি প্রাইস বলি তাহলে দেখা যাচ্ছে কি আমাদের যারা হচ্ছে কি সেল করে মানে তাদের তাদের সমস্যা হবে।
সেল করবে তারা প্রফিটটা করতে পারবে না। আচ্ছা
সেই ক্ষেত্রে হচ্ছে আমি সবগুলো প্রাইস বলবো, বা যেগুলো একদম আপনার কমন সেগুলো প্রাইস বলবো। যেমন M10 আমি রাখবো মাত্র আপনাদের থেকে 1050 টাকা, 1050 টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কত পড়বে?
এগুলো 1050 টাকা, বাট খুচরা মার্কেটে 1500 টাকা ছিল।
খুচরা মার্কেটে কত বিক্রি হয়? মানে 1050 টাকা আপনাদের পাইকারি দাম, খুচরা মার্কেটে 1500-1600 টাকা বিক্রি হয়।
জি জি জি, 1500-1600 টাকা সেল হয়।
আচ্ছা
এরপরে আছে এই যে দেখেন, আমি আপনাকে দেখাই, এই যে আমাদের সবচেয়ে জনপ্রিয় মডেল YT আছে, যেটা একদম অনলাইনে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, অফলাইনে কিন্তু ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 1000 টাকায়।
1000 টাকায় আর বিক্রি করবে,
1000 টাকায় সেল করতে পারবেন, বিক্রি করতে পারবেন 1400 1500 টাকা।
মানে 1000 টাকা কিনে 1400-1500 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 1400-1500। এবং কি যারা হচ্ছে আপনারা ডিস্ট্রিক্ট পার্টি যারা আছে, ডিস্ট্রিক্টে আছেন, তারা যদি পাইকারি ভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চান, অথবা হচ্ছে ভাইয়ারা যেগুলো আছে যারা পাইকারি ভাবে বিক্রি করেন, তাদের জন্য কিন্তু আমরা কিন্তু স্পেশাল প্রাইস রাখবো। আমি কিন্তু একদম ইন্ডিভিজুয়াল প্রাইসটা কিন্তু আপনারা জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। হোয়াটসঅ্যাপে সার্বক্ষণিক আমাদের কাস্টমার কেয়ার আপনাদেরকে সহযোগিতা করবে।
আচ্ছা
এরপর পাবেন কিন্তু আমার থেকে 4 স্টেপের এই যে T20 smart ওয়াচটা আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারবেন 800 টাকা।
আচ্ছা,
এগুলো কিন্তু সেল করতে পারবেন 1200 টাকায়,
800 টাকা। ওকে, এটা 800 টাকায় কিনে নিয়ে বিক্রি করবে 1200 থেকে 1500 টাকায়।
1200 টাকায়, 1200 একদম। আমি কিন্তু প্রাইস যেটা বলতেছি এটা কিন্তু একদম লো প্রাইস বলতেছি কিন্তু ইনশাল্লাহ, যাতে আমাদের সম্পর্কটা হয় এমনকি যাতে আপনারা আমাদের বিজনেসটা স্টার্ট হয়।
আচ্ছা, ওকে,
এরপর থাকবে কিন্তু আপনার KW2 Max, KW5 Ultra 2 আছে, আপনার হিউজ পরিমাণে স্টক আছে।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কেমন পড়বে?
এগুলো পড়বে আমার থেকে মাত্র 850 টাকা করে, 850 টাকা করে।
850 টাকা, বিক্রি করবে 1500 থেকে 2000 টাকা।
এগুলো কিন্তু না, এগুলো আপনার 1600-1700 টাকা সেল হয়, 1600-1700 টাকা সেল হয়।
আচ্ছা আচ্ছা
এগুলো আমার থেকে পারচেজ করে মাত্র 850 টাকা।
আচ্ছা,
এরপরে কিন্তু আপনার হচ্ছে স্মার্ট ওয়াচের মধ্যে অনেকগুলো ক্যাটাগরি আছে।
স্মার্ট ওয়াচের মধ্যে দেখেন প্রচুর প্রচুর কালেকশন।
আপনি জাস্ট শুধু একটু এইদিকে তাকান, এখানে তো অনেক ধরনের স্মার্ট ওয়াচের ক্যাটাগরি আছে। এই যে দেখেন, আমি দেখাই কতগুলো আছে আপনার মাল্টিপল ক্যাটাগরি।
আচ্ছা আচ্ছা, ওকে
Y200, এই যে এগুলো আমরা আপনাদের থেকে রাখবো মাত্র 2500 টাকা।
ভাই, এখানে কয়টা কয়টা ভাই?
তিনটা স্মার্ট ওয়াচ, তিনটা, মানে ভাইয়ার জন্য, ভাবির জন্য, আপুর জন্য, মানে আপনারা এইভাবে কথাবার্তা বলে মার্কেটিং এর যত সিস্টেম আছে সবগুলো উপলব্ধি করে আপনি হচ্ছে রিটেলে সেল করতে পারবেন।
মানে তিনটার প্যাকেজ। আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি নতুন ব্যবসায়ী তো কোনো সমস্যা না, আমি আপনাকে, আপনি যতক্ষণ পর্যন্ত না আপনি ব্যবসা রান আপ করতে পারতেছেন ততক্ষণ পর্যন্ত আমি আপনাকে সাপোর্ট দিবেন।
সাপোর্ট দিবেন।
বাট ব্যবসা হচ্ছে একটা ধৈর্যের খেলা, এটা হচ্ছে একটা মানে গেম অফ হিউম্যান।
আচ্ছা, অবশ্যই।
সো আপনি এটার মধ্যে একটা ধৈর্য ধরে বসে থাকতে হবে, আপনি হতাশ হলে হবে না। এই মাস লস, পরের মাস লাভ হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে,
সেই ক্ষেত্রে হচ্ছে কি আপনি একটু ধৈর্য ধরতে হবে, আমাকে আমার থেকে টিপস এন্ড ট্রিক্স নিতে হবে কিভাবে করে কাস্টমার সাথে কথা বলতে হয়।
অবশ্যই বিস্তারিত জানার জন্য ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এরপর আছে এই যে এগুলো দেখেন দুই স্টেপের মধ্যে, এগুলো কিন্তু আমার থেকে পেয়ে যাবেন মাত্র 2200 টাকায়, খুবই অসাধারণ কিন্তু।
ওকে, মাত্র 2200 টাকা। এখানে দেখেন এই টোটাল সেটটা মাত্র 2200 টাকা।
এগুলো সেল করতে পারবেন 2800 টাকা সেল করতে পারবেন, 2200 টাকা, 2800 টাকা সেল করতে পারবেন।
ওকে, আচ্ছা
এগুলোর মধ্যে এরপরে কফি আছে, ভালো আছে, খারাপ আছে। এই যে দেখেন আলট্রা 9 আছে, এই যে এগুলো রাখবো আমরা আপনাদের থেকে মাত্র ধরেন 1500 টাকায়, 1500 টাকায়।
আচ্ছা, মাত্র 1500 টাকা।
এটা রাখবো এই যে আমার থেকে 1600 টাকায়।
এটা মাত্র 1600 টাকা।
এরপরে এই যে S20 আছে।
ওকে, আমরা জাস্ট আইডিয়া দিচ্ছি দর্শক, আবারও বলি 2020 Vlogs শুরু থেকেই পাইকারি পণ্য নিয়ে ভিডিও তৈরি করে এবং মূল উদ্যোক্তা, মূল ইম্পোর্টারদের সন্ধানগুলো উদ্যোক্তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। আপনি বেকার রয়েছেন, আপনি ব্যবসা শুরু করতে চান, কি ব্যবসা করবেন এটা আপনি ভেবে উঠতে পারতেছেন না, আমরা সেই সন্ধানটাই দিয়ে দেওয়ার চেষ্টা করি। রয়েছে, আবারও বলি, এটি হচ্ছে ঢাকার গুলিস্তানের সব থেকে, শুধু গুলিস্তান না, সারা বাংলাদেশের সব থেকে বড় মানে মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি মার্কেট সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায়। তো ভাইরা মূল ইম্পোর্টার, তাদের কাছ থেকে যখন আপনি প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করবেন, আপনি যেই সাপোর্টটা পাবেন এইটা কোনো অন্য কারো কাছ থেকে পাবেন না। কারণ আপনি যখন একটা প্রোডাক্ট এই প্রোডাক্টে তাদের কাছ থেকে নেবেন, তারা সেল করার জন্য যতটা সাপোর্ট দেওয়া দরকার আপনাদেরকে দিবে এবং আপনার তাদেরকে ব্যবসায় কন্টিনিউ করানোর জন্য যতটা সাপোর্ট দেওয়া দরকার সব কিন্তু তারা দেওয়ার চেষ্টা করবে।
ইনশাল্লাহ।
এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখাবো, তবে আমরা প্রাইস কিন্তু সবগুলো বলে দিচ্ছি না, যেহেতু ব্যবসা করবেন অসংখ্য আইটেম রয়েছে, ভাইদের সাথে যোগাযোগ করবেন। এরপরে কি দেখবো ভাই?
এরপরে হচ্ছে কি আপনার স্মার্ট ওয়াচের ক্ষেত্রে তো আরো অনেকগুলো মডেল আছে, যেমন ধরুন হচ্ছে কি এই যে গোল্ডেন আছে, SK9 ultra আছে, এরপরে এই যে আলট্রা, হ্যাঁ আলট্রা S9 আছে, এই যে হ্যাঁ হ্যাঁ, আর এটা smart watch ultra S9 আছে।
আচ্ছা ওকে, এই যে দেখেন এখানে জাস্ট দেখেন কি পরিমাণে তাদের স্টক রয়েছে। আচ্ছা আচ্ছা, এটাও smart watch তাই না? ওকে, আপনারা যে রেটে দিবেন খুচরা মার্কেটে 500-600 টাকা প্রফিট করে বিক্রি করতে পারবে।
এগুলো আমরা সেল করি মনে করেন 3800 টাকা, এগুলো খুচরা মার্কেটে চলে 4500 টাকা, 700 টাকা একটা স্মার্ট ওয়াচ প্রফিট করলে আমি মনে হয় না সারাদিনে যদি 5টা সেল করেন 3500 টাকা, আর কি করবেন টাকা দিয়ে আপনি বলেন।
আচ্ছা আচ্ছা, 3500 টাকা। ওকে, আচ্ছা
আর যদি অনলাইনে যারা সেল করতে চান ভাইয়ারা, অনলাইনে কিন্তু হিউজ পরিমাণ আমাদের কাছে প্রোডাক্ট আছে।
আচ্ছা, ওকে, অনলাইনে অনেক প্রোডাক্ট রয়েছে।
অনলাইনে প্রোডাক্ট কিন্তু আলাদা, কিন্তু আমি আপনাকে দেখেন এই যে জাস্ট শুধু এই প্রোডাক্টটা আপনি এই যে দেখেন, এটা কিন্তু আপনি কথা বললে হ্যাঁ প্রচুর চলবে।
আচ্ছা, এটা কিন্তু অনলাইনে ভাই প্রচুর ভাইরাল, কথা বলা ক্যাকটাস।
এই যে এবং কিন্তু আপনি কথা বললে কথা বলবে, অন করলে অফ হবে, অফ করলে অন হবে, যেটা যেভাবে ইচ্ছা সেভাবে করবে।
আচ্ছা,
এবং এটা থাকবে আমার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 390 টাকা, 390 টাকা।
390 টাকা, এটা তো ভাই 1000 টাকার উপরে বিক্রি হয়।
হ্যাঁ, এগুলো হচ্ছে 999 টাকা সেল হয়। এবং কি এগুলো হচ্ছে এই যে দেখেন, দেখেন এগুলোর মধ্যে দুই তিনটা ক্যাটাগরি হয় এবং battery low quality, high quality হয়।
আচ্ছা আচ্ছা,
আমি একদম ইন্ডিভিজুয়াল দেখাচ্ছি না, কারণ হচ্ছে কি আমাদের ভিডিওটা লং হয়ে যাবে। এই কারণে যদি কোনো যারা রিসেলিং করতেছেন তারা যদি ছবি এবং ভিডিওর জন্য কোনো সমস্যা হয়, আপনি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাকে ছবি এবং ভিডিও পাঠিয়ে দিব। মানে আপনি কোনো প্রকার কষ্ট করা লাগবে না, চার্জ শুধু বাসায় বসে অর্ডার কালেক্ট করবেন, আর কোনো কিছুই না।
দর্শক অনলাইনে সেল করার জন্য যত যত মানে মোবাইল অ্যাক্সেসরিজের প্রয়োজন সবই কিন্তু তাদের কাছে রয়েছে। মানে কি নাই, মানে A to Z collection রয়েছে। যেমন এগুলো কিন্তু মানে যারা কন্টেন্ট ক্রিয়েটর মানে একেবারে বিগিনার তাদের জন্য কিন্তু এগুলো প্রচুর চলে, এগুলাও তাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারবেন। মানে দেখেন ওয়্যারলেস মাইক্রোফোন রয়েছে, মানে সব ধরনের আইটেম রয়েছে।
এই যে মিনি প্রিন্টার আছে, মিনি প্রিন্টার আছে।
আচ্ছা, মিনি প্রিন্টার।
তারপর এই যে এই একটা প্রোডাক্ট দেখা, আমি আপনাকে একটা দারুণ একটা প্রোডাক্ট দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই প্রোডাক্টটা কিন্তু আপনি অনলাইনে সেরা করে সেল করতে পারেন। এটা কিন্তু এখনো কিন্তু আপনি অ্যাড রান করানো হয় না এটা নিয়ে, এটা আমরা এবার নিউ আসছি।
আচ্ছা, ওকে,
দেখেন কি কি আছে, একটা লাইট আছে দেখছেন, ফ্ল্যাশ লাইট দেখছেন, এই যে দেখেন, দেখছেন ফ্ল্যাশ লাইট দেখছেন।
আচ্ছা, একটা ফ্ল্যাশ লাইট, ওকে, আচ্ছা
এরপরে এই যে এখানে পেয়ে যাবেন একটা গ্যাস লাইট দেখছেন, এই যে গ্যাস লাইট পেয়ে যাবেন আপনারা আমার থেকে এখানেই, এই যে দেখছেন।
আচ্ছা আচ্ছা, ওকে
এরপরে পেয়ে যাবেন দুটো স্ক্রু ড্রাইভার, নীল কার্ড পেয়ে যাবেন।
ওকে ওকে
মানে এখানে মোট 7টা আছে, 7টা প্যাকেজ আছে।
ওকে, আচ্ছা, যেমন দেখেন মাল্টিপল কাজ ইউজ করা যাবে, এত সুন্দর একটা লাইটার।
এই জিনিসটা আপনি সেল করতে পারেন কিন্তু
এখানে কিন্তু সব ধরনের অ্যাক্সেসরিজের মানে সিস্টেম রয়েছে, মানে অল ইন ওয়ান বলতে পারি।
অল ইন ওয়ান।
এটা নিয়েও কিন্তু আপনারা মার্কেটিং করে প্রচুর প্রফিট করতে পারবেন।
অবশ্যই অবশ্যই। আর যারা হচ্ছে আপনার অনলাইনে সেল করেন তারা কিন্তু আপনার 10 থেকে 20 ডলার ডলার যদি আপনি অ্যাড রান করেন ওয়েবসাইটের আন্ডারে, তাহলে কিন্তু আপনি ডেইলি 20-30টা সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মানে 500 টাকা করে যদি লাভ করেন তাহলে কিন্তু 5000 টাকা লাভ করেন, 10,000 টাকা লাভ করেন কিন্তু খুব ইজি কিন্তু।
ওকে,
আর এটা আমরা প্রাইস রাখবো আমরা আপনার থেকে মাত্র 400 টাকায়, এবং এটা সেল করতে পারবেন 999 টাকা। বর্তমানে সেল করতেছে 999 টাকা, মানে একটা প্রোডাক্টে 600 টাকা লাভ, 200 টাকা অ্যাড বাবদ খরচ, 400 টাকা একদম নিট প্রফিট পাবেন।
999 টাকা। ওকে, আচ্ছা, এখানে দেখেন সকল ধরনের হচ্ছে মানে চায়না ওয়্যারলেস মাইক্রোফোন গুলো রয়েছে, তারা ইম্পোর্টার কিন্তু, তাদের কাছ থেকে একদম চিপ রেটে নিয়ে ব্যবসা করতে পারবেন।
হুম হুম
আর কি কি রয়েছে, যেমন এইটা একটু দেখে তো, এটা ভিডিও মেকিং।
এই যে এটা ভিডিও মেকিং কিট, এগুলো কিন্তু অনলাইনে আমরা একসময় অনেক সেল করছি, অনেক সেল করছি, অনেক সেল করছি।
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু একসময় অনলাইনে প্রচুর চলেছে। ওকে, এভাবে এখনো কিন্তু অনলাইনে সেল করার জন্য অনেক অনেক আইটেম রয়েছে, আপনারা এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। এই একটা আইটেম ভাই দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি আইটেম একটু অন করি তো আমরা।
এটা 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 হচ্ছে কি আপনার ওয়্যারলেস আপনার ইয়া সহ,
এটা হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জার সহ স্পিকার থাকবে।
স্পিকার সহ, চার্জার সহ, স্পিকার আছে, ওয়্যারলেস স্পিকার আছে, তারপর হচ্ছে 8 জিবি লাইট আছে।
আচ্ছা
এরপরে হচ্ছে কি আপনার এই যে এই দেখেন আপনার এটার মধ্যে ক্লক আছে ছোটটার মধ্যে, এবং এটার মধ্যে দুটো ক্যাটাগরি আছে, একটা ছোট আছে একটা বড় আছে।
আচ্ছা, জি, একটা বড় আছে
হ্যাঁ, যেটা ছোটটা এটার প্রাইস পড়বে আপনার আমার থেকে সংগ্রহ করতে পারবেন 480 টাকায়, এবং 999 টাকায় এটা সেল হয়।
480 টাকা। আচ্ছা, এটা 480 টাকা বিক্রি করে 999 টাকা, মানে 1000 টাকা।
এরপর হ্যাঁ 400, এবং বড় এটা যেটা বড়টা, এটা বড়টা রাখবো মাত্র 1050 টাকা, যেটা ছোটটা রাখবো এটা রাখবো 480 টাকায়।
আচ্ছা, 80 টাকা।
1000 টাকা একদম ইউজুয়ালি একদম সেল হয়। এবং এগুলো এমন এমন মানে আমার কাছে কাস্টমার আছে যারা হচ্ছে কি আপনার inter first year second year পড়া ছেলে পেলে, ওরা ডেইলি 100-150 প্রোডাক্ট সেল করে, ডেইলি 100-150 প্রোডাক্ট সেল করে।
আচ্ছা, ওকে,
এরপর আছে আপনার ক্যালোরির এই মাইক্রোফোনটা, ক্যালোরির এই মাইক্রোফোনটা কিন্তু আপনার স্পিকার সহ দেখেন K12, এটাও কিন্তু একদম ভাইরাল প্রোডাক্ট কিন্তু একটা, মানে আপনার মাইক সহ, এটাও কিন্তু আপনার সেল করতে পারেন কিন্তু।
আচ্ছা আচ্ছা
এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনি কিন্তু ইন্ডিভিজুয়ালি আপনি কিন্তু নিয়ে চেক করতে পারেন, কোনো সমস্যা নাই। যেসব ভাইরাল ডিস্ট্রিক্টে সেল করেন তারা যদি আপনার হচ্ছে প্রোডাক্টটা নেওয়ার পরে সেল করতে পারতেছেন না, ওই ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু চাইলে আমাদেরকে প্রোডাক্টটা ব্যাক করে অন্য প্রোডাক্টটা কিন্তু সংগ্রহ করতে পারেন।
আচ্ছা আচ্ছা।
smart watch হোক, মোবাইল অ্যাক্সেসরিজের হেডফোন হোক, যে ইয়ারবাডস হোক, যেটা ইচ্ছা।
হ্যালো হ্যালো, এই যে দেখেন, hello microphone check, hello microphone check, ভাই কথা বলেন, দেখেন।
দেখেন বিশাল আওয়াজ, অনেক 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 বেশি আওয়াজ করে, দেখছেন?
ওকে,
মানে আপনি আপনার ছেলে মেয়েদের যদি সঙ্গীত পরিবেশন করাতে চান বা মার্কেটিং করতে চান, এগুলো কিন্তু সেরা একটা মাইক্রোফোন হবে, বা সেরা একটা আপনার হচ্ছে কি যেটা হচ্ছে কি আপনার এটা কি বলে, এগুলো দিকে আপনি কথা বলতে পারবেন, মানে আপনার এটা হ্যান্ড ব্যাগ হিসেবে ইউজ করতে পারবেন। বর্তমানে খুবই কিন্তু হ্যান্ড ব্যাগের চাহিদা আছে।
আচ্ছা,
সো এই ক্ষেত্রে এই যে এই আকর্ষণীয় প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 550 টাকা, এবং এগুলো কিন্তু 1000 টাকা একদম ইউজুয়ালি কিন্তু অনলাইনে কিন্তু সেল হচ্ছে।
550 টাকা। দেখেন এই যে সেটটা, এই সেটটা আপনি এখান থেকে নেবেন মাত্র 550 টাকায়।
এবং এটা কিন্তু শুধু আপনি কথা বলা না, এটাতে আপনি গান শুনতে পারবেন।
আচ্ছা,
এটা আপনি সেট না করে কিন্তু গান শুনতে পারবেন।
ব্লুটুথ।
আপনি দেখছেন সাউন্ডটা তো কেমন দেখছেন আপনি, আর তো কিছু বলার নাই।
আচ্ছা
এবং কি এটার মধ্যে কিন্তু 8 জিবি, এটা কিন্তু আপনার আলোর কারণে কিন্তু দেখা যাচ্ছে না, এটা কিন্তু খুব সুন্দর কিন্তু এটা কালার পাবেন 4-4টা কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আপনি এগুলো নিয়ে কিন্তু অনলাইনে কাজ করতে পারবেন। অথবা যারা হচ্ছে আপনার অনলাইনে আরো বেশি ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, যেমন হচ্ছে কি আপনার বরণ রিমুভার, দেখেন এগুলো নিয়ে কিন্তু আপনি অনলাইনে কিন্তু কাজ করতে পারেন।
আচ্ছা,
একটা সেরা কিন্তু আপনার প্রোডাক্ট দেখেন, এই যে আমি আপনাকে দেখাই, এ দেখেন
ওকে, এটা কি আইটেম ভাই?
বরণ রিমুভার, এই যে এই যে এই যে এই যে দেখেন, মানে আপুদের জন্য এগুলো কিন্তু আপনার অনলাইনে কিন্তু আপনার সেরা সেল হয় কিন্তু এগুলো কিন্তু আপনার, হ্যাঁ হ্যাঁ দেখছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপুদের জন্য। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনলাইনে প্রচুর সেল হয়। আচ্ছা ওকে, এগুলো প্রাইস কেমন আপনার এখানে?
এটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায় 1000 টাকা সেল হবে।
মাত্র 350 টাকায় বিক্রি হবে 1000 টাকার উপরে। 350 টাকায় ব্রণ রিমুভার, ইলেকট্রিক ব্রণ রিমুভার 350 টাকায় কিনে আপনি 1000 টাকার উপরে বিক্রি করতে পারবেন।
হুম হুম। আর সবচেয়ে তার চাইতে বড় সুবিধাটা হচ্ছে আপনাদের এখানে ভাই স্টক করা লাগতেছে না, যার শুধু মার্কেটিং খরচ করতেছেন।
আচ্ছা, অবশ্যই
আপনি যদি ধরেন আপনি একটা অফিসে জব
আপনার কাছ থেকে মানে স্যাম্পলের পিকচার নিয়ে আমি মার্কেটিং করব।
স্যাম্পলের পিকচার নেওয়ার জন্য আপনি আসতে হবে না, আপনি শুধু আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাকে ইন্ডিভিজুয়াল সবগুলো ভিডিও পাঠিয়ে দিব যেটা নিয়ে কাজ করতে চান।
আচ্ছা আচ্ছা
বাট আমাকে কিন্তু অযথা আপনারা হচ্ছে বিরক্ত করবেন না, কারণ হচ্ছে কি অনেকে আছে কি ভাই মানে এক পিসের জন্য আমাকে মিথ্যা কথা বলে।
আচ্ছা,
যদি এক পিসও যদি কিনতে চান, আমি ভাই সুবাদে একমাত্র শুধু ভাই সুবাদে এক পিসও যারা কিনতে চান তারা যদি সরাসরি আমার শোরুমে আসতে চান, তারা শোরুমে আসলে আমি এক পিসও দিব, কোনো সমস্যা নাই।
মানে আপনার শোরুমে এসে কিনলে এক পিসও দিবেন?
হ্যাঁ এক পিস দিব, সে এক পিস আসলে ভাইয়া এখন দেখা যাচ্ছে আপনাদের ভিউয়ার্সরা মানে আপনার মানে পাগল বানায় ফেলে।
আপনারা ইম্পোর্টার এক পিস দিতে পারবেন ভাই? অনেক সময় ফোন দিয়ে যে এত কম দামে, তখন আমাদের বলে যে ভাই ভিডিওটা দেখছে, আবদার করে, তখন তো না দিয়ে পারেন ভাই।
জি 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 হ্যাঁ হ্যাঁ, এই ক্ষেত্রে আসলে তখন যদি না দেয় তখন দেখা গেছে কি আপনাদের ফ্যান ফলোয়াররা অনেক মানে কষ্ট পায়, সেক্ষেত্রে হচ্ছে কি আমরা এক পিসও দিতে বাধ্য হই।
হ্যাঁ, আচ্ছা,
তো আপনারা এক পিসও যদি নিতে চান অনলাইনের মাধ্যমেও সংগ্রহ করতে পারেন, অফলাইনের মাধ্যমেও সংগ্রহ করতে পারেন। এক্ষেত্রে একটু প্রাইসটা হালকা একটু বাড়তে হবে, এছাড়া অন্য কিছু না। এরপরে একটা অনলাইন আরও একটি প্রোডাক্ট আছে দেখেন T9, এটা কিন্তু খুবই একটা দুর্দান্ত প্রোডাক্ট এবং খুবই একটি আপনার আকর্ষণীয় এবং এটা খুবই রানিং প্রোডাক্ট।
ট্রিমার। আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনি কিন্তু অনলাইনে আপনি সেল করতে পারেন। এই প্রোডাক্টটা আপনার প্রাইস পড়বে মাত্র আমার থেকে পারচেস করলে 400 টাকা, 400 টাকা।
400 টাকা।
ইনশাআল্লাহ যদি কোয়ান্টিটি সেল করেন কোয়ান্টিটি হবে।
আচ্ছা
আমরা প্রত্যেকটা আমাদের যেগুলো আপনার রিসেলার আছে তারা যদি যখন একটা ভালো একটা সেল করতে পারে তখন আমরা তাদের সাথে একটা ডিডি চলে যাই, মানে তাদের জন্য আমরা 500-1000 প্রোডাক্ট নিয়ে আসি, ওইটার আর প্রাইস কিন্তু তখন আরো কম পড়ে কিন্তু।
আচ্ছা আচ্ছা
এরপর থাকছে কিন্তু আমাদের থেকে যে এই দেখেন ভাইরাল একটা লাইট কিন্তু আপনার এই লাইটটা কিন্তু আপনার একদম অনলাইনে অনেক সেল হয়েছে ভাই, এটা অনেক সেল হয়েছে এবং কি এটা কিন্তু খুবই একটা দুর্দান্ত প্রোডাক্ট কিন্তু।
আচ্ছা,
এই লাইটটাও আপনি কিন্তু অনলাইনে সেল করতে পারেন। এটা আমি আপনার থেকে প্রাইস রাখবো মাত্র 350 টাকা, 320 টাকা, সরি 320 টাকা প্রাইস রাখবো।
350। আচ্ছা,
এটা আমি ভুলে বলে ফেলছি, এটার মধ্যে বড় একটা আছে, ওটা হচ্ছে 350 টাকা, ছোটটা রাখবো 320 টাকায়।
ওকে, আচ্ছা, ওকে,
এটা আপনারা সেল করতে পারেন একদম অনায়াসে 799 টাকায়, 899 টাকায়, এরকম একটা কম্বো প্যাকেজ দিয়ে। এবং এগুলো কিন্তু আপনার বড় ছোট দুই প্রকারের আছে আমাদের কাছে।
আচ্ছা
এরপরে আরো একটি আছে আপনাদের আমাদের কাছে ক্যাম্পিং ল্যাম্প পাবেন কিন্তু। এগুলো কিন্তু অনলাইনে কিন্তু এখন সেরা সেল হয়।
আচ্ছা,
যারা সেল করেন তারা তো জানা নেই, তো তারা ইন্ডিভিজুয়ালি জানার জন্য বা বিস্তারিত জানার জন্য হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন, ভিডিও লাগলে ভিডিও পাঠাবো। আর যারা যেসব ভাইয়ারা হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট, আমার ডিস্ট্রিক্টে বিজনেস করেন বা বিজনেস করার চিন্তা ভাবনা করতেছেন দোকান নিয়ে সেল করবেন, দোকানও আছে আপনার, পাশাপাশি অনলাইনেও সেল করবেন, মানে আমাদের মতো করে তারা কিন্তু সেল করতে পারেন। তারা কিন্তু হচ্ছে আমাদের থেকে সকল প্রোডাক্ট আপনি সংগ্রহ করতে পারেন। দেখেন ট্রাইপড আছে, smart watch আছে, এরপরে যে হচ্ছে কি আপনার বিভিন্ন ধরনের হেডফোন আছে, ইয়ারবাডস আছে, কম দামি আছে, দামি আছে, আপনার ব্র্যান্ডের আছে, নন ব্র্যান্ডের আছে। এই চার্জার দেখেন, স্যামসাং আছে, ওয়ান প্লাস আছে, ভিভো আছে, এরপর হচ্ছে 20 ওয়াট, 30 ওয়াট, অ্যাঙ্কার, সব ধরনের প্রোডাক্ট পাবেন, মাইক্রোফোন পাবেন, অনেক ধরনের অসংখ্য প্রোডাক্ট পাবেন, বাইরের প্রোডাক্ট পাবেন, টর্চ লাইট পাবেন, আপনি যেটা যার যে প্রোডাক্ট পছন্দ করেন, পাওয়ার ব্যাংক পাবেন, হ্যাঁ টর্চ লাইট রয়েছে, মানে সব প্রোডাক্ট কি নাই, মানে এক কথা হচ্ছে ভাই যা যা আছে আপনি সবগুলো পাবেন।
ওকে, পাওয়ার ব্যাংক রয়েছে, তারপরে টর্চ লাইট রয়েছে। আচ্ছা,
এগুলো কিন্তু উলেনজি একদম, এই দেখেন দামি দামি মাইক্রোফোন আছে দেখেন, এগুলো কিন্তু 6000, 8000, 10,000 টাকা দামের কিন্তু মাইক্রোফোন আছে, স্যাংফুর আছে।
ওকে, লাইট রয়েছে। ওকে, আচ্ছা
এরপরে দেখেন হোকর, এই প্রোডাক্টটা কিন্তু অনলাইনে খুব চলে, কিন্তু হোকর এই প্রোডাক্টটা খুব চলে।
আচ্ছা,
এটা তো হচ্ছে ছোটোটা, এই যে এটা ছোটোটা মিনিটা 480 টাকারটা, এগুলো কিন্তু আপনি সংগ্রহ করতে পারেন।
এটা ছোটটা, জি, ওকে।
অথবা স্মার্ট ওয়াচের মধ্যে অন্য যদি কোনো ক্যাটাগরিজ প্রয়োজন হয়, অন্য যে কোনো ক্যাটাগরি সেল করতে পারেন, অথবা সিসি ক্যামেরা যদি প্রয়োজন হয় সিসি ক্যামেরা সেল করতে পারেন, যে কোনো সিসি ক্যামেরা আছে আমাদের কাছে। রাউটার বলেন, যেটা বলেন, আপনারা আমাদেরকে সব সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। দোকানে আসতে চাইলে ভিজিট করতে পারেন, বা আপনারা যদি অনলাইনে আমাদের থেকে সংগ্রহ করতে চান সেটাও পারবেন। এক্ষেত্রে হচ্ছে যারা খুচরা নেবেন তারা আমাদেরকে দয়া করে সরাসরি শপে চলে আসবেন, অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। অনলাইনে যদি অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 60 টাকা, ঢাকার বাইরে 110 টাকা। শুধু এটা দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করবেন। এবং যারা হচ্ছে পাইকারি নেবেন সেক্ষেত্রে কন্ডিশনে আমাদেরকে শুধু আমরা প্রোডাক্ট পাঠাতে থাকবো, যেখানে প্রোডাক্ট পাঠাতে হবে ওখানে বলবেন আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আর যারা অনলাইনে সেল করতে চান তারা তো বললাম বিনা পুঁজিতে, কোনো প্রকার পুঁজি দেওয়া লাগবে না, শুধু মার্কেটিং খরচটা করবেন আপনি, মার্কেটিংটা আপনি করবেন, এবং মার্কেটিংয়ের যে সিস্টেমগুলো এগুলো আমি আপনাকে বলে দিব। এছাড়া আপনারা আমাদেরকে যে ফেসবুকে, ইউটিউবে, হোয়াটসঅ্যাপে অথবা গ্রুপে আপনারা আমাদেরকে ফলো করতে পারেন, যেটা হচ্ছে রাইজেল মার্ট, আমাদের শপের নামে সবগুলো আছে। ভাইয়ের চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ সময় দিয়ে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নিত্যদিনে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।